নতুন এক গবেষণা অনুযায়ী একটি সিগারেট মানুষের জীবন থেকে 20 মিনিট আয়ু কমিয়ে দিতে পারে। তো এরকম 20টি সিগারেটের একটি প্যাকেট একজন মানুষের জীবন থেকে প্রায় 7 ঘন্টা হ্রাস করতে পারে। তো এটি একটি নতুন গবেষণার রিপোর্ট। রিপোর্টটি প্রকাশিত হয়েছে the guardian পত্রিকায় এবং গবেষণাটি করেছেন লন্ডনের ইউনিভার্সিটি কলেজ লন্ডন। এটা খুব বিখ্যাত সারা পৃথিবীর মধ্যে। এরা প্রায় গ্লোবালি টপ 10-এর ভিতরে স্থান পায় এবং তাদের যে গবেষণাগুলো খুব গুরুত্ব সহকারে সারা বিশ্ববাসী গ্রহণ করে থাকে। এর আগে 2000 সালে বিএমজে জার্নালে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী একটি সিগারেট মানুষের জীবন থেকে 11 মিনিট কেড়ে নেয়, আর নতুন গবেষণা অনুযায়ী সেটি হয়ে গেছে প্রায় দ্বিগুণ, 20 মিনিট। সো ধূমপান করলে যে আসলে নানাবিধ সমস্যায় ভুগতে হয়, ফুসফুস cancer, শ্বাসযন্ত্রের নানাবিধ জটিলতা জানার পরেও কিন্তু আমরা ধূমপান করে থাকি। আর আমার জানা মতে এটি হচ্ছে একমাত্র প্রোডাক্ট যার গায়ে বলে দেওয়া থাকে এটি সেবন করলে মানুষের মৃত্যু হতে পারে, ফুসফুসের cancer হতে পারে, নানাবিধ শ্বসনতন্ত্রের জটিলতায় ভুগতে পারে। তারপরেও সেটা আমরা কিন্তু কন্টিনিউয়াসলি নিয়েই যাচ্ছি, জেনে শুনে আমরা বিষ পান করছি।